দেবগুরু মিথুনে প্রবেশ, দেবগুরু মিথুনে প্রবেশ করেছে, মালামাল করবে একদম, অর্থ ভরে উঠবে ভান্ডার। অর্থ কি খালি বৃহস্পতিই দেবে? আর কে দেবে? দেবে রাহু। মিথুনের যে বাচ্চা স্বভাবের জন্য মিথুন কিন্তু ডেভেলপমেন্ট তৈরি করবে, বাচ্চা সুলভ ব্যবহারের জন্য মিথুন কিন্তু ডেভেলপমেন্ট তৈরি করবে। সে মানুষকে চিনতে পারবে। এবার প্রচুর বোকা ছিল মিথুন, প্রচুর উলুবনে মুক্ত ছড়িয়েছে, প্রচুর জায়গা থেকে সে কিন্তু ঠকেছে, প্রচুর জায়গাতে সে কিন্তু মানুষকে বিশ্বাস করে তাকে লোকে চুষেছে, মানুষ কিন্তু তাকে চুষেছে। সেক্ষেত্রে বলবো, মিথুনের ক্ষেত্রে বলবো, মিথুন যে বৃহস্পতি, যে দেবগুরু বৃহস্পতি, গুরু ঢুকছে তার ভেতরে, গুরু ঢুকছে তার রাশির উপরে ঢুকছে মিথুনে, গুরু কিন্তু তাকে ঠিক সঠিক এবার ডিসিশান দেবে। একজন গুরু ছিল না, ও সাপোর্ট পায়নি, মিথুন কিন্তু সাপোর্ট পাবে মিথুন। এবার মানুষ চিনিয়ে দেবে যে কোথায় তুমি ঠিক জায়গায় ব্যয় করছো কিনা, তুমি অপব্যয় মানে ঠিক মানে জায়গায় ব্যয় করছো কিনা, ঠিক জায়গায় ব্যয় করছো তো, নাকি তুমি অপব্যয় জায়গায় তুমি ব্যয় করছো না, তো তোমার লোকে তোমার চুষে নিচ্ছে। মিথুন কিন্তু বুঝতে পারবে এখন। এই বোঝার পরে সে কিন্তু অর্থের ভাণ্ডার বা অর্থ সে জমাতে পারবে এবং সে কৃপণতা ভাব তার কিন্তু তৈরি করবে। সে চিনে গেছে বা চিনতে পারছে বা চিনতে পেরে যাবে যে কে কে তাকে ইউজেবল করেছে, কে কে তাকে ইউজ করেছে, কে তাকে ব্যবহার করেছে, কে কে তাকে কেন বা তাকে সে ব্যবহার করেছে। যেটা হচ্ছে বাচ্চা বোধ, যা বুঝে সে সেটা কিন্তু বুঝে গিয়েছে। বুঝে যাওয়ার পরে কী তৈরি হয়েছে, তাই কিন্তু সবাই চুষে খেয়ে নিয়েছে এবং কিন্তু তা কিন্তু হবে না। এবার মিথুন কিন্তু দেবগুরু কিন্তু আসছে রাশির উপরে বা লগ্নের উপরে। আয় কে আসবে এবার, আয়, বোকা বানাতে পারবি না আমাকে, আর প্রচুর বোকা বানিয়েছো, প্রচুর বোকা হয়েছে আমি, আর বোকা আমি হব না। কারণ হিসাব মতো যদি ধরা যায় বৃহস্পতি হচ্ছে বুধের পিতা। কেন জানেন? এটা একটা মাত্র যে গল্প আছে, বলতে গেলে সময় লেগে যাবে, তা বলে দিয়ে একটু শর্টে বলি। বৃহস্পতির আর চন্দ্রের অবৈধ রিলেশনের সন্তান হচ্ছে এই কিন্তু বুধ। বৃহস্পতির দেবগুরু বৃহস্পতি আর চন্দ্রের একটা অবৈধ রিলেশনের সহিত কিন্তু হয়েছে জন্ম নিয়েছিল বুধ, যার কিন্তু পিতৃ পরিচয় পায়নি। কিন্তু এই মিথুনে বৃহস্পতি ঢুকে কিন্তু মিথুনকে বুঝিয়ে দেবে যে বাপ থাকে, বাপ বাপই হয়, গুরু গুরুই হয়। তাই গুরু এবার আপনাকে সঠিক ডিসিশান দিয়ে সঠিকভাবে প্ররোচনা করিয়ে দেখিয়ে দেবে যে তুমি মানে ভালো খারাপ জায়গায় অর্থ ব্যয় করো না, তুমি সঠিক জায়গায় তুমি অর্থ ব্যয় করো।
যে কর্ম করছে তার পেছনে তুমি অর্থ ঢালো। যে তোমার কর্ম যে করছে, কর্মকাজে ইচ্ছুক আছে, তার পেছনে ঢালো তুমি। যে কর্মকাজে ইচ্ছুক নয়, বসে খাবার মেন্টালিটি যে যারা আছে তার ভেতরে কিন্তু তুমি আর অর্থ নষ্ট করো না, তা তুমি কিন্তু শেষ হয়ে যাবে। কারণ তার কিন্তু ভাগ্যস্থানে চলে যাবে রাহু। রাহু দৃষ্টি করবে, সে বৃহস্পতির জায়গায় দৃষ্টি করবে, লগ্নে দৃষ্টি করবে মিথুনের। তখন তাহলে কী হবে, মিথুনের যে দৃষ্টি করলো তখন সে কিন্তু তার বুদ্ধি কিন্তু খোলা শুরু করবে। রাহু কিন্তু নবমভাবে দৃষ্টি থাকার জন্যে বা নবমে থাকার জন্যে সে দৃষ্টি করবে বলে সে কিন্তু বৃহস্পতিকে নিয়ে, গুরুকে নিয়ে সে কিন্তু একটা জায়গা তৈরি করবে। তারপর থাকবে কিন্তু আবার শনি, কর্মের জায়গায় চলে আসবে শনি। আবার শনি কিন্তু আবার বুঝিয়ে দেবে যে তুমি ঠিক জায়গায় ব্যয় করো, প্রচুর অপব্যয় তুমি অপব্যয় তুমি করেছো, আর নয়। তাই বলবো এই রাশি লগ্নগুলির ক্ষেত্রে বেটার দেবে সেটা হচ্ছে মিথুন রাশি মিথুন লগ্ন। বৃহস্পতি যখনই প্রবেশ করবে সঠিক মানুষ আপনি চিনতে পারবেন, আর বোকাগিরি নয়। প্রচুর ভাই বন্ধু বান্ধব আত্মীয় স্বজন আমাকে প্রচুর খেচে নিয়েছে, প্রচুর নিয়ে নিয়েছে, আপনি দিয়েছেনও তাদের। মিথুন লগ্ন মিথুন রাশির প্রচুর দিয়েছেন, প্রচুর আপনি করেছেন, ফিডব্যাক কিন্তু জিরো। আপনাকে সামনে দাঁড় করিয়ে নিয়ে তারা কিন্তু রিল্যাক্সে বসে খেয়ে গেছে, কিন্তু তা কিন্তু আপনি কিন্তু হতে হতে দেবেন না, আর কিন্তু করতেও পারবে না, কারণ আপনি চিনে গেছেন মানুষ। কারণ কর্ম ছাড়া কোনো সে কোনো কর্ম করবে না, আপনাকে আপনার ঘাড়ে বসে বসে খাবে, আপনার থেকে নেবে, এই প্ল্যানিং যদি করে থাকে সে কিন্তু আবার গেল। মিথুন লগ্ন মিথুন রাশির। এবারে যে মিথুন রাশির ক্ষেত্রে আমি আসবো, যে দেবগুরু যে বৃহস্পতির প্রবেশ যেটা আমি লিখেছি আমি, দেবগুরু মিথুনে প্রবেশ করছে মানে বৃহস্পতি। এই বৃহস্পতি কিন্তু আপনাকে প্রথম দেবে যে জায়গাটা, দাম্পত্য সুখ অবশ্যই করে দেবে। যেটা কেন দেবে? সপ্তম বৃহস্পতি ভালো সুখ দেয় না, দেবে। ব্যবসা ডেভেলপমেন্ট দেবে, শ্বশুর বাড়ি থেকে অর্থ প্রাপ্তি দেবে। কেন অর্থ প্রাপ্তি দেবে? গুরু কিন্তু অর্থ দেয় না, কিন্তু যোগাযোগ সৃষ্টি করবে। হয়তো বাবার থেকে পেলেন, শ্বশুর থেকে পেলেন, শাশুড়ির থেকে পেলেন, সে কিন্তু আপনার সংসারে কিন্তু আপনাকে সাহায্য করবে, সাহায্য হাত বাড়াবে। এবার আপনার আবার চলে যাচ্ছে কিন্তু নবমে চলে যাচ্ছে রাহু। রাহু দৃষ্টি করছে কোথায়? আপনার পঞ্চমে দৃষ্টি করছে। আপনি কোনো অন্য প্রেমে জড়িয়ে পড়তে পারেন, অবৈধ কোনো জায়গায় কিন্তু জড়িয়ে পড়তে পারেন। যখন দেখে ফেললেন যে এ আমার থেকে কোনো রকম মানে আপনাকে ব্যবহার করে নিচ্ছে, আমি কিন্তু তার কিন্তু থেকে কিন্তু আপনি কিন্তু বেরিয়ে আসতে পারবেন। কেন বেরিয়ে আসতে পারবেন? যেহেতু দেবগুরু আপনাকে সঠিক ডিসিশন দেবে, তুমি এখানে থেকো না, তো থেকে লাভ নেই, তোমাকে ইউজ করছে এরা, তোমাকে ব্যবহার করছে, তখন আপনি কিন্তু বেরিয়ে আসতে পারবেন। কারণ পঞ্চমে যেহেতু রাহু দৃষ্টি করে, পঞ্চমে বৃহস্পতি দৃষ্টি করে, মেন্টাল দিক থেকে আপনি পুরো সঠিক হয়ে যাবেন, মানে আপনি মেন্টাল দিক থেকে আপনি শক্ত হয়ে যাবেন। তাহলে কী হবে, যখন সে শক্ত হয়ে যাবেন আপনি কিন্তু তার কিন্তু হাল কিন্তু ছেড়ে দেবেন, তার মধ্যে আপনার মায়া মমতা ভালোবাসা থাকবে না, নষ্ট হয়ে যাবে। এবার হচ্ছে আপনার ভাগ্য কিন্তু উঠবে আর পড়বে বলবো না, ধাপ ধাপ করে উঠবে। এখন ভাগ্যের রাহু কিন্তু অবশ্যই করে ডেভেলপমেন্ট তৈরি করে, অর্থনৈতিক পরিকাঠামো কিন্তু বৃদ্ধি করে। কিন্তু লিভার ডিসিজ, সন্তান নিয়ে দুশ্চিন্তা, মিথুন লগ্ন মিথুন রাশি, লগ্ন থেকে বেশি বেশি বলছি, সন্তান নিয়ে দুশ্চিন্তা, সন্তানের জন্য সম্মান হানি হবে, রাশি বলিনি, লগ্ন নিয়ে বলছি। লগ্ন যাদের আছে, মিথুন লগ্ন যাদের আছে, সন্তান নিয়ে অশান্তি, সন্তানের ডিস্টার্বেন্স তৈরি করবে, কারণ সে বৃহস্পতি দৃষ্টি করবে, রাহু দৃষ্টি করবে। সন্তানের নিয়ে ডিস্টার্বেন্স, সন্তানের প্লাস ভাতা ভগ্নি প্লাস আপনার দাম্পত্য কলহ কিন্তু বৃদ্ধি করবে। আপনার কিন্তু অর্থ ভাণ্ডার তো ভরবে। কেন আপনার নিজস্ব ব্যক্তিগত, কেন আপনি যদি নেটওয়ার্কিং কোনো ব্যবসা করেন, আপনি যদি ইউটিউবার হন, বা আপনি যদি কোনো মানে লটারি ব্যবসা যদি করেন, বা আপনি যদি কোনো মানে কোনো রাখি মালের ব্যবসা করেন, এখানে বলতে গেলে সব জানেন রাখি মাল মানে কি বলতে যাচ্ছি, রেখে দিয়েছেন আলু স্টক করেছেন, কালো তিল স্টক করেছেন, এগুলো স্টক করেছেন, সেগুলো থেকে ইনকাম করতে পারবেন এবং আপনি ডেভেলপমেন্ট করতে পারবেন। গাড়ির ব্যবসা ভালো, অ্যাস্ট্রোলজি যারা করেন তাদের ক্ষেত্রে বলছি ভালো ফল দেবে। এবার আর বৃহস্পতি যেহেতু আসছে মিথুনে, সব থেকে আরও যেটা বেটার ফল পাবে সে হচ্ছে, আমি বলবো, আবার বলি, আমি বারবার কিন্তু সব রাশিতে বলে থাকছি, আমি রাশির যে মিথুনের ক্ষেত্রে বা এর ক্ষেত্রে, মিথুনে যে রাহু বৃহস্পতি প্রবেশ করবে, সবথেকে কামাল করবে হচ্ছে আপনার ক্ষেত্রে বলবো বৃষরাশি বৃষলগ্ন। বৃষরাশি বৃষলগ্ন দারুণ কামাল দেখাবে, আগেও বলেছি এখনও বলছি, হেভি কামাল দেখাবে, হেভি কামাল। সে কিন্তু কামাবে অর্থ, প্রচুর কামাবে, সেভিংস করবে। কেন? একাদশপতি বৃহস্পতি আসবে দ্বিতীয়, আবার সেটা কিন্তু দশমপতির রাহু দৃষ্টি করছে, দশম ভাবের থেকে রাহু দৃষ্টি করবে, তার মানে আমাকে অর্থ কিন্তু হুটহাট করে অর্থ আসবে, হুটহাট করে অর্থ আসবে, ইনকাম কিন্তু প্রচুর হারে কিন্তু ডেভেলপমেন্ট তৈরি করে, প্রচুর হারে ডেভেলপমেন্ট তৈরি করবে কিন্তু এই আপনার ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতির বৃষরাশি বৃষলগ্নের জন্য অর্থের ভাণ্ডার ভরবে। অর্থ নিয়ে যে সমস্যা ছিল আপনার, অর্থ বলুন, সাংসারিক বলুন, মানে সংসার অশান্তি ভুগছিলেন বৃষরাশি, তার থেকে কিন্তু অনেক কিন্তু ডেভেলপমেন্ট তৈরি করতে পারবেন কিন্তু আপনি। আর আপনি মিথুন রাশি মিথুন লগ্নের ক্ষেত্রে বলছি, আপনি কিন্তু মায়ের দিক থেকে সংযত হয়ে যান। আমি বারবার বলছি, মিথুন লগ্ন মিথুন রাশি মায়ের দিক থেকে সংযত হয়ে যান। মাকে যদি চিনতে না পারেন তাহলে কিন্তু আপনি ভুল করছেন। হয়তো আপনি বলবেন যে মাকে নিয়ে বাজে কথা বলছি, না, ঠিক কথা বলছি।
মাতৃভাব থেকে কিন্তু আপনি কিন্তু জায়গা কিন্তু ভালো জায়গা পাবেন না। মা কিন্তু আপনার শত্রুতা মীমাংসা করতে পারেন। একটু অশান্তি লাগবে, বুঝতে পারবেন যে মায়ের জন্য সংসারে লাগছে কিন্তু আপনার গোলযোগ। কেন বলুন তো? কথাটা বললে শুনতে খারাপ লাগে, কেন শনি দৃষ্টি করে ফোর্থ হাউসে। মা তো আধ্যাত্মিক চেতনার জায়গা দেখাবে, কিন্তু তা নয়, পাবেন না তার থেকে। কিন্তু মাকে দেখছেন যে মা আপনার খুব খুব ঠাকুর দেবতা ভক্ত, মিথুন মিথুন দেখছেন মা খুব ঠাকুর দেবতা ভক্ত, যেই একটা সেপারেশন করতে হবে মা দেখবেন আপনার বিরুদ্ধতা তৈরি করবে, করবেই করবে। অন্য যদি কোনো সন্তান থেকে থাকে তার প্রতি মা কিন্তু ডিভাইডেড বেশি করবে, মা কিন্তু তার প্রতি মায়া দেওয়া কিন্তু বেশি দেখাবে, আপনার প্রতি দেখাবে না। সংসারের স্ত্রীর সাথে অশান্তি লাগিয়েছেন, মা লাগাবে, আপনি বুঝতে পারছেন, কিন্তু আপনি কিছু করতে পারছেন না। কথা বলা উচিত নয় আমার, কথা বলে ফেললাম আমি, এটা কিন্তু হবে আপনার ক্ষেত্রে। ফোর্থ শনির দৃষ্টি করবে, ফোর্থ মাতৃ জায়গা থেকে তৈরি করবে, মায়ের দেখতে জায়গা থেকে খারাপ জায়গাতে তৈরি করবে। কার ঘরের ক্ষেত্রে কিন্তু আবার নক্ষত্র বিশেষ দেখতে হবে, মিথুন রাশির ক্ষেত্রে আমার চার্ট দেখতে হবে। এটা গোচর ফল বলছি, ট্রানজিট ফল বলছি, সেক্ষেত্রে বলছি, সেক্ষেত্রে ভালো ফল আমি দেখছি না মিথুন রাশি মিথুন লগ্নের ক্ষেত্রে। এবার মিথুনের ক্ষেত্রে যদি বলি আমি, যেটা বিবাহ যাদের হয়নি বিবাহ কিন্তু হবে, মিথুন রাশি মিথুন লগ্নে বিবাহ হবে। অন্য নতুন অ্যাফেয়ার, নতুন গার্লফ্রেন্ড যদি থাকে কোনো গার্লফ্রেন্ড তৈরি হবে, বা আমি যদি মেয়ে হন বয়ফ্রেন্ড তৈরি হবে। কথাটা বলছি মিলিয়ে নেবেন, একটা কথায় ভুল বলছি না। রাহু এবং দৃষ্টি করবে তুলা, তুলা মানে হচ্ছে আমাদের নিম্নাঙ্গ, সেখানে রাহু যখন দৃষ্টি করবে তার শরীরে কিন্তু কামোত্তেজনা বৃদ্ধি করবে, তারপরে কিন্তু অন্য অর্গান বৃদ্ধি করবে, তখন সে কিন্তু অন্য রিলেশনশিপের সাথে সে কিন্তু জড়িয়ে যাবে। মিলিয়ে দেখে নেবেন দর্শক বন্ধু, মিথুন রাশি মিথুন লগ্ন অ্যাফেয়ার আসতে বাধ্য, আসবেই আসবে, কারণ তার ফিফথে দৃষ্টি করবে হচ্ছে আপনার রাহু এবং বৃহস্পতি। এবার দেখুন কেতু চলে গেল তৃতীয়, কেতু যখন তৃতীয় চলে গেল কী হলো, তোমার জমি জায়গা নিয়ে কিন্তু সমস্যা। যদি আমি যদি বাবার যদি এক ছেলে হয় সেটা আলাদা ব্যাপার, ভাই ভতি ভাইটা যদি থেকে থাকে বাবার সম্মতি নিয়ে কিন্তু সমস্যা কিন্তু তৈরি করবে আপনার, করবেই করবে, একান্ত কোনো সমস্যা নেই। যদি ভাই থাকে, বোন থাকে, দিদি থাকে, তাদের নিয়ে কিন্তু জমি জায়গায় কিন্তু সমস্যা কিন্তু অবশ্যই তৈরি কিন্তু করবে। মিথুনকে কিন্তু সবথেকে মিথুন রাশি মিথুন লগ্নের ক্ষেত্রে সবথেকে সে কিন্তু সবাইকে সবথেকে বেশি ব্যবহার করবে হচ্ছে মীন রাশি মীন লগ্ন। কেন মিথুন লগ্নকে মিথুন রাশিকে বেশি ইউজ করবে হচ্ছে মীন রাশি মীন লগ্ন। যদি বলে কেন, দশম রাশিতে যাবে কিন্তু শনি আপনার, তার জন্য আপনাকে কর্ম করতে বাধ্য হবে, তার জন্য আপনাকে ইনকাম করতে বাধ্য হবেন আপনি। এবারে কেন ওয়াই আমার তো দশম পতি বৃহস্পতি আমাদের লগ্নে আসছে, কেন কেন করবো, ওটাই তো বলছি।
কারণ সেই ভাবে থাকছে কিন্তু আপনার শনির দৃষ্টি করা থাকছে আপনার ক্ষেত্রে সপ্তম, অষ্টম, নবম, দশম, কোথায় থাকছে দৃষ্টি থাকছে আপনার সপ্তমে। দাম্পত্য কলহ সৃষ্টি করবে, করতে বাধ্য। সৃষ্টি করলেও করবে কার জন্যে? সন্তান এবং মায়ের জন্য কিন্তু দাম্পত্য কলহ সৃষ্টি হবে আপনার, বুঝতে পেরেছেন? আয় দেবে কিন্তু প্রচুর, মিথুনের ক্ষেত্রে দেবে আয় দেবে কিন্তু প্রচুর দেবে, আয় দেবে মানে অত্যাধিক আয়, এটা কিন্তু ভাবার বাইরে। হুটহাট করে আয় দেবে, হুটহাট করে আয় দেবে। লিভার সমস্যা তৈরি করবে, সুগার হতে পারে, এবং আপনার এমন এমন রোগ দিতে পারে সেটা আমি ভাবতে পারছি না, আমার এই রোগগুলো আমার আপনার ক্ষেত্রে আসতে পারে। নার্ভ ডিসিজ, নার্ভের প্রবলেম কিন্তু আপনাকে দিতে পারে, নার্ভের প্রবলেম, হাত পা উঠছে না, পা যেন চলছে না, এটা সেটা কিন্তু দেবে। কর্মের জায়গায় ডেভেলপমেন্ট দেবে, কর্মের জায়গায় ডেভেলপমেন্ট দেবে। কেন? শনি থাকছে, শনি থাকবে দশমে, কর্মের জন্যে কর্ম করতে আপনি ইচ্ছুক হতে হবে, কর্ম আপনি করতে ভালোবাসবেন, কর্ম নিয়ে আপনি ছুটবেন, আমি কর্ম করি, তার মধ্যে একটা জায়গা কিন্তু আপনাকে তৈরি করবে। কর্ম করতে ইচ্ছা করবে, কী কর্ম করতে ইচ্ছা করবে? যেটা খাটে নেওয়া কর্ম আছে, আধ্যাত্মিক চেতনা কর্ম আছে, তন্ত্রক্রিয়া আছে, জ্যোতিষীবিদ্যা কানেকশান আছে, আপনি হোমযোগের মাধ্যমে ব্রাহ্মণ তারা করতে পারবেন, লোহার কাজ, অটোমোবাইল ব্যবসা করতে পারবেন, মানে বইয়ের দোকান করতে পারবেন, মানে বুক স্টল, যেখানে জ্ঞান বিক্রি হয় বা কোনো মানে তন্ত্রক্রিয়ার পূজা সামগ্রী বিক্রি করতে পারবেন, সোনার উপর দোকান করতে পারবেন, তাদের ক্ষেত্রে কিন্তু দারুণ জায়গা দেবে। কারণ মিথুনের কিন্তু মুখস্থ বেড়ে থাকে প্রচুর, এদের ব্রেন কিন্তু খুব দারুণ পাওয়ার হয় মিথুনের, কিন্তু এটা বাল্য স্বভাব হয়ে যায় যে তোমাকে দেবগুরু বৃহস্পতি হয়ে পড়ছে, আপনাকে মানুষ সেখানে চিনিয়ে দেবে কিন্তু মানুষ কোনটা ঠিক কোনটা বেঠিক আপনি চিনতে পারছেন, আস্তে চিনতে পেরে গেছেন, বৃহস্পতি যে প্রবেশ করবে আরও চিনতে পেরে যাবেন আপনি যে বাবা এ তোমাকে পুরো চুষে খাচ্ছে, আপনি কিন্তু বুঝে যাবেন আপনি। আস্তে আস্তে আপনি 1 2 3 4 ফট আপনি কিন্তু বেরিয়ে চলে যাবেন। যে দেবগুরু বৃহস্পতি আপনার ক্ষেত্রে কানেকশন যে করবে, গুরু কিন্তু আপনাকে সঠিক ডিসিশন কিন্তু দেবে। এবার আসবো হচ্ছে আমি আপনার ক্ষেত্রে আয় ভাব নিয়ে। একাদশপতি মঙ্গল, যেহেতু মঙ্গলের বছর, মঙ্গল কিন্তু আপনার কিন্তু ক্ষেত্রে কিন্তু এন্টি, মঙ্গল আমার ক্ষেত্রে কিন্তু মিত্র নয়, কিন্তু ভাববেন মঙ্গল কিন্তু আপনার ক্ষেত্রে কিন্তু এন্টি, আর মঙ্গল কিন্তু আপনার ষষ্ঠপতি একাদশপতি। এই মঙ্গলের বছরে কিন্তু আপনাকে কিন্তু একটা পরিশ্রম করতে হবে, পরিশ্রমের মাধ্যমে কিন্তু আপনি ডেভেলপমেন্ট করতে পারবেন। আপনি কিন্তু অর্থনৈতিক পরিকাঠামো বৃদ্ধি করে, আমি বারবার লিখেছি ওখানে দেখুন, চমকে উঠবেন আপনি, অবাক, এটা হতে পারে আপনার ক্ষেত্রে অবশ্যই হবে। এবার যেটা নক্ষত্র নিয়ে আমি আসবো, দেখুন যাদের পুনর্বসু যারা নক্ষত্র, ভালো করে শুনবেন, যাদের পুনর্বসু যাদের নক্ষত্র যাদের জন্ম হয়েছে, মানে হচ্ছে 7 নম্বর নক্ষত্র, রাহুর নক্ষত্র যদি বৃহস্পতি ঢুকে যায় বা মৃগশিরা নক্ষত্র ঢুকে যায়, আপনি মালামাল করতে পারবেন। কী কী নক্ষত্র বললাম? পুনর্বসু নক্ষত্র, মিথুন রাশির পুনর্বসু নক্ষত্র। নক্ষত্র বিষয়ে আলোচনা করছি, আবার একবার রিপিটেবল করে দিচ্ছি। পুনর্বসু নক্ষত্র মিথুন রাশি, 7 নম্বর নক্ষত্র বৃহস্পতি জন্ম, দেবগণ। এক্ষেত্রে যদি প্রবেশ করে, বৃহস্পতি যখন প্রবেশ করবে 5 নম্বর নক্ষত্রে মানে মৃগশিরা নক্ষত্র, আপনার ক্ষেত্রে কিন্তু অতীব শুভ ফল দেবে আপনার ক্ষেত্রে, এটা বলতে পারি আপনাকে 200%। তাদের মৃগশিরা নক্ষত্রে যারা জন্ম তাদের ক্ষেত্রে বলছি, আপনার ক্ষেত্রে আপনারও কিন্তু জ্ঞান প্রোভাইড করবে, ডেভেলপমেন্ট করবে, মেন্টাল ডেভেলপমেন্ট করবে, মাথা গরম হয়ে যাবে, প্রচুর মাথা গরম হয়ে যাবে, সঠিক ম্যান চিনতে পারবেন, সঠিক ম্যান। আপনি কিন্তু মাঝে মধ্যে কিন্তু মিথুন লগ্নের ক্ষেত্রে বলছি মাথা গরম কিন্তু আপনি করে ফেলছেন, যেটা আপনি ভুল ডিসিশন বুঝতে পারছেন না ভুল করছি, কিন্তু স্বীকার করছেন না বা বুঝছেন না আমি জিনিসটা ভুল করছি বা ঠিক করছি। কারণ মিথুনের হচ্ছে বাল্যবোধ, সে জানছে ভুল করছি, সে জানতে পারছে, এটা কিন্তু আপনি নিজের জায়গায় কিন্তু রেখে দিচ্ছেন, সিংহের মতো কানেকশন তৈরি করছেন। কারণ তৃতীয় পতি আপনার সিংহ, সপ্তমপতি আপনার ধনু, এবং মানে আমরা দশম পদ হচ্ছে মিন, একাদশ পদ হচ্ছে মেষ। তাই বলছি নক্ষত্র বেশি যে কথাটা বললাম। এবার যদি আসি আমরা, দেখা গেল যে জন্ম হচ্ছে আপনার আদ্রা নক্ষত্রে, সেক্ষেত্রে বলে আপনাকে ভালো ফল দেবে, আদ্রা নক্ষত্র হলে ভালো ফল দেবে। পুনর্বসু ভাতা। এবার মিথুন রাশির ক্ষেত্রে বলছি বারবার করে, আপনার ক্ষেত্রে কিন্তু অর্থ ভরে উঠবে ভাণ্ডার। এবার আসবো হচ্ছে আমি একটা রাশি নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে আপনার ক্ষেত্রে বৃশ্চিক রাশির ক্ষেত্রে বলে বেটার টাইম দেবে। কেন দেবে বৃশ্চিক রাশি, কেন বেটার ফল দেবে? আপনি বলেন দাদা অষ্টমে বৃহস্পতি কেন ভালো ফল দেবে? অবশ্যই ভালো ফল দেবে, আমি বলছি ভালো ফল দেবে। বৃহস্পতি আপনার রাজকারক কারক গ্রহ এবং সেটি পঞ্চম দ্বিতীয় পতি, অষ্টমে থেকে রাহু দৃষ্টি করবে আপনাকে, রাহুকে থেকে বৃহস্পতি দৃষ্টি করবে রাহুকে, রাহু দৃষ্টি করবে বৃহস্পতিকে। দুটোকে কিন্তু দুটো কিন্তু দৃষ্টি যদি করা হয়, দ্বিতীয় ধনপতিকে দৃষ্টি করা হয়, সে কিন্তু ফাটকা ইনকাম করতে পারবে, অর্থ রোজগার করতে পারবে, হুটহাট করে আয় বৃদ্ধি করবে। হয়তো ভাবছেন কাজ নিয়ে কাজ নিয়ে ফট করে কাজ জুটে যাবে, ভালো কাজ, কম কাজ নয় কিন্তু মোটা অঙ্কের ইনকামের কাজ। হয়তো আপনি জ্যোতিষী করেন বা তন্ত্র করেন বা আপনি কোনো রকম ইনলিগাল কর্ম করেন, ভালো করে ইনলিগাল বিশ্বের ইনলিগাল কর্ম করতে পারে করে, কারণ এদের দুঃসাহসের ব্যাপার থেকে প্রচুর থাকে, দুঃসাহসের ব্যাপার প্রচুর থাকে, ক্ষমতা থাকে প্রচুর, এদের সাহস থাকে প্রচুর, শরীরে জোরও থাকে প্রচুর। এরা কিন্তু ইনলিগাল জায়গা থেকে কিন্তু এরা কিন্তু ইনকাম করতে পারবে। কাকে বলে বিশ্বের বিশ্বের লগ্ন, অর্থের এর ক্ষেত্রে অর্ধেক মালামাল জায়গা তৈরি করবে। এবার যদি আসে কুম্ভ রাশি কুম্ভ লগ্ন, কুম্ভ রাশি কুম্ভ লগ্নের ক্ষেত্রে কিন্তু দারুণ মালামাল অবশ্যই। কেন? সপ্তম অষ্টম নবম হচ্ছে আপনার হচ্ছে তুলা দৃষ্টি করছে, বৃহস্পতি দৃষ্টি করছে, রাহু দ্বিতীয় পতি হয়ে আপনাকে কিন্তু মালামাল করতে পারে। আপনি কিন্তু অবশ্যই মালামাল হতে পারেন। কি নিয়ে মালামাল হতে পারবেন? প্রথম হচ্ছে অর্থ, দ্বিতীয় হচ্ছে কোনো অ্যাফেয়ার জড়াতে পারেন, অ্যাফেয়ারে জড়িয়ে পড়তে পারেন, পড়াবে জড়বেন জড়াবেন আপনি একদম 200% একদম। যাদের 30 থেকে 40 এজ তারা জড়াবেন, 40 এর পর কিন্তু জড়াবেন না। কেন? রাহু কিন্তু বা শনি কিন্তু 40 এজের পর কিন্তু তারা কিন্তু অতটা তারা মাথা কিন্তু খাটায় না, 30 থেকে 40। তাদের ক্ষেত্রে কুম্ভ রাশি কুম্ভ লগ্নের ক্ষেত্রে বলছি আপনি কিন্তু অ্যাফেয়ার জড়াবেন। সন্তান কিন্তু হবে, হতে গেলে মিসিং হতে পারে, সন্তান হতে পারে কিন্তু মিসিং হতে পারে, অর্থ কিন্তু মালামাল করবে। কি কি বললাম? মিথুনের ক্ষেত্রে ভালো ফল বললাম, বৃষের ক্ষেত্রে ভালো ফল বললাম, এবং বললাম হচ্ছে বিশ্বের ক্ষেত্রে ভালো ফল বললাম, আর কুম্ভের ক্ষেত্রে ভালো ফল বলছি। এই করে রাশি কিন্তু ভালো ফল অবশ্যই দেবে। আর সাবধান থাকবেন হচ্ছে আপনি সবথেকে বলে মিথুন রাশি মিথুন লগ্নের ক্ষেত্রে যে রাশি লগ্ন খারাপ ফল পাবেন আপনি, মীন রাশি খারাপ ফল ভালো ফল পাবেন না, কন্যা রাশি ভালো ফল পাবেন না, সিংহ রাশি ভালো ফল পাবেন না। তবে কেন? তৃতীয় থাকবে কেতু থাকবে, সিংহে থাকবে কেতু থাকবে। সিংহের ক্ষেত্রে ভালো ফল আপনি মিথুন রাশি কিন্তু মিথুন লগ্ন ভালো ফল পাবেন না। বৃশ্চিক ভালো ফল পাবেন কিন্তু মিথুনে কিন্তু ভালো ফল আপনি অবশ্যই করে পাবেন না। আর বিশ্বযন্ত্রকে যোগাযোগ করতে হবে আমার সহিত। এটা কিন্তু ট্রানজিট ফল বা গোচর ফল, এটি কাউরের ব্যক্তিগত জন্মচার নয়। ট্রানজিট অনুযায়ী ফল বিচার করে কথাটা কিন্তু বলছি, তাই খুব খারাপভাবে নেবেন না। এবার কিন্তু তার চার্ট বিচার করতে হবে, জন্ম চার্ট বিচার করে দেখতে হবে মিথুনের ক্ষেত্রে যেটা ঘটবেই সে তার জন্মদশা বলবে, অন্তর্দশা বলবে, প্রথমদশা বলবে, সূক্ষ্মদশা বলবে, পালনদশা বলবে, নবাংশ থেকে সব কিছু বলে নিয়ে পরে কিন্তু আপনার ক্ষেত্রে বলে দেওয়া সম্ভব। জয় মাতা, জয় গুরু বামদেব।